শান্ত শিক্ত রিক্ত মুক্ত অন্তিম কালের সম্বল গুরু শান্ত মুক্ত গুরু শান্ত রিক্ত মুক্ত কালের সম্বল আমার বৈয নিশা নামে বিশ্বাস রেখেছ জগবি নামে অখণ্ড অরে গুরুপূর্ণচন্দ্র পূর্ণ চন্দ্র আনন্দ অখণ্ড মন্ডল গুরুকে গুরুচাঁদ বলা হয় আকাশে চন্দ্র উঠে আকাশে চাঁদ উঠে ওই চাঁদের আমাবস্যা আছে পূর্ণিমা আছে কিন্তু আমার গুরু চাঁদ এই চাঁদের কোনো আমাবস্যা নাই পূর্ণিমা নাই ভক্তের হৃদয় এসে জল জল করে জ্বলতেই থাকে গুরুপূর্ণ চত্ব আনন্দ মণ্ডল গুরু You take me to

নিশা মূর্তি কেবল বিশ্বাস রেখো গুরু ভোজবি সারা ব্রহ্মাণ্ড জগতের সর্বমন্ত্র সায় মানিক রে গুরুময় হইলে অঙ্গ সব দেখবি বাক্য মানে কথা গুরু তোমাকে বলেছে বাবা তুমি এখানেই দাঁড়িয়ে থাকো গুরু মুখে ব্রহ্ম বাক্য ওইটাই তোমার করতে হবে বাবা আল্লাহর আদেশ আমরা জানি প্রত্যেকটা বান্দার জন্য ফরজ আমার নবীর আদেশ প্রত্যেকটা উন্মতের জন্য শূন্য প্রত্যেকটা ভক্তের কাছে তার পীরের আদেশ মুর্শিদের আদেশ গুরুর আদেশ হলো ফরজে আইন যা লঙ্ঘন করলে কোনো কাজ হবে না অনেক কথাই তো বলেছি গান গাইতে গেলে কিছু কথা মনে পড়ে দেখেন গুরু কাকে বলে ভক্ত কাকে বলে আপনারা শাহজালাল বাবার নাম শুনছেন না শাহপর শাহজালালের নাম শুনছেন বাংলার তিনশো সাইটাউলিয়া দু একজন শাহজালাল বাবার দরবারে গেছেন আলহামদুলিল্লাহ শাহজালাল তাদের সাথে ছিল তারা। শাহজালাল বাবা শাহপরকে অনেক বেশি ভালোবাসে কাছে আনে অনেক হুকুম দেয় আচ্ছা বাবা ফৈজুদ্দিন বাবার তো অনেক ভক্ত ছিল শাহ বাবা কি সবাই রে কাছে নিয়ে আদর করতো সবাই কাছে নিয়ে আদর করত না শাহপরানকেও শাহজালাল বাবা একটু আদর করে অলিদের মধ্যে কোনো হিংসা থাকে না অহংকার থাকে না তবুও শাহজালাল বাবার সাথে যারা আসছে তারা শাহজালাল বাবার কাছে মিনতি করে বলতেছে বাজান আপনাকে মহব্বত করে আপনাকে ভালোবেসে আল্লাহকে দেখি নাই আল্লাহ নবীকে দেখি নাই আপনাকে দেখে আপনাকে বিশ্বাস করে আপনাকে ভালোবেসে আমাদের ঘর বাড়ি ছেড়ে পরিবার পরিজন ছেড়ে পিতা মাতা সব কিছু ছেড়ে আপনার সাথে এক দেশ থেকে আর একদেশ ও বাজার আপনি শাহরাম রে খুব কাছে নিয়ে ভালোবাসেন আমাদের কি কি ওরকম একটু ভালোবাসা যায় না শাহজালাল বাবা বলে তোমাদেরকেও ভালোবাসে কয় না আমার যেন কেন মনে হয় আপনি শাহ বেশি ভালোবাসেন শাহজালাল বাবা বলে বেশি ভালোবাসি কেন এটা দেখবা না শুনবা বাবারা কি কষ্ট পাইতেছেন শাহজালাল বাবা বলে শাহপরানকে কেন বেশি ভালোবাসি দেখবা না শুনবা কয় যদি দেখতে পারতাম তাহলে দেখার সাথে সাথে শোনাটাও হয়ে যেত শাহজালাল বাবা ডাক দিয়েছে শাহ পরাণ পরাণ ডাক দেওয়ার সাথে সাথে ডাক দিতে দেরি শাহ পরাণ আসতে দেরি করে নাই শাহ পর সামনে সে হাত দুইটা জোর করে মাথাটা নিচু করে দাঁড়াইছে বাবা আবাদতের মূল হইল আদব আদব যার নাই আবাদত নাই তিনটা জায়গায় কোনো বেআবি চলে না আল্লাহর দরবার আল্লাহর রসুলের দরবার অলি দরবারে কোনো চলে না মাথাটা করে বলতেছে বলেন বাজান শাহপরানের শাহজালালের দরবারে যারা গেছেন সেখানে বড় বড় দুইটা ডেগ দেখছেন একটা ডেগের মধ্যে এই যেমন ফৈজুদ্দিন বাবার দরবারে দিন রান্না হয় শাহজালাল বাবার দরবারে দুইটা ডেগ একটা ডেগের মধ্যে আগুন দিয়েছে উপরে তেল পাতিলের মধ্যে টকবক টকবক করে ফুটতেছে আর শাহজালাল বলে এ আমি তোকে হুকুম করলাম তুই এই মুহূর্তে এই গরম তেলের মধ্যে ঝাঁপ দে আচ্ছা বাবা গরম তেলের মধ্যে যদি একটা মানুষ ঝাঁপ দেয় তার অবস্থাটা কি হইতে পারে কিন্তু সাহা পরান তিনি বলে আবার নিদান কালের দরদি আমার এহ পরকাল আবার মুর্শিদ তিনি আমাকে হুকুম করেছে হুকুম দিতে দেরি সাহা পরান ঝাপ দিতে দেরি করে নাই দয়ালের এতটাই দয়া শাহ পরানের একটা পশম পুরে নাই অনেকক্ষণ পরে শাহজালাল বাবা ডাকে পরান আয় বাবা উঠে আয় এখন বলে চোখ দুইটা বন্ধ কর বাবা আপনি দেখবেন চোখ বন্ধ করলে তার সেই তো বেশি কিছু দেখা যায় আপনার বাবা চলে গেছে দশ বছর আগে বাবার কথা চিন্তা করলে চোখ বন্ধ করে এখন আপনার বাবার ছবিটা আপনার চোখে ভাসবে শাহ পরানকে বলে পরান চোখ বন্ধ করে সামনের দিকে লক্ষ্য কর কি দেখো পরান কয় শাহজালাল বাবাকে দেখি ডাইনের দিকে লক্ষ্য কর কি দেখোস কয় শাহজালাল বামের দিকে লক্ষ্য কর কি দেখোস কয় শাহজালাল পিছনে দেখ কি দেখোস কয় শাহজালাল নিচের দিকে দেখ কি দেখোস শাহ পরান কয় শাহজালাল কি তো দেখি কয় উপরের দিকে দেখ কি দেখোস কয় শাহজালাল এখন শাহ পরানকে শাহজালাল বলে শাহ পরান এইবার তোর নিজের দিকে একবার তাকায় দেখ ও নিজের দিকে তাকায় দেখে শাহপরানের চেহারাটা শাহজালাল বাবার চেহারা হয়ে গেছে তাদের ভাষা ছিল উর্দু উর্দু ভাষায় বলে হে বাবা শাহজালাল শাহজালাল হয়ে গে আমি শাহজালাল হয়ে গেছি এই কথা বলার সাথে সাথে শাহজালাল ডেকে ডেকে বলে শাহ রে কোন ভক্ত যদি তার সেফাতি দেহটাকে ছেড়ে গুরুর জাতের সাথে লয় হয়ে যায় রে তার দুনিয়া আর কোনো কাজ নাই তোর ভবলীলা শেষ হয়ে গেছে শাহজালাল বাবার হাতে ছিল একটা আশা একটা লাঠি ওই লাঠিটা সুরে মারছে সাড়ে ছয় মাইল দূরে যে একটা পাহাড়ের মধ্যে পড়ছে শাহবরান যেইখানে হাতের আশাখানা খানা লাঠিখানা পড়েছে ওইখানেই তোর মাজার হবে ওইখানেই তোর রওজা হবে শাহপরানের বুঝতে বাকি নাই আমার আর বুঝি থাকা হবে না শাহপরান ডেকে ডেকে বলে শাহজালাল বাবা তোমার শরণে আমার শেষ একটা নিবেদন তোমার শরণে শেষ একটা বিনতি আমার তুমি কাঙাল বলে আমার বিনতিটুকু রাখবে যেদিন আজরাইল আমার দেহ থেকে প্রাণ পাখিটা নিয়ে যাবে আমি যেন সেই দিন আজরাইলের চেহারাটা না দেখি আমি যেন আসাইল রূপে সাজালো বাবা তোমার চেহারাটাই দেখি ज़र <laughs> যুগল চরণ আমি বলি যেন ওই যত্তির সার চরণ বুকে শাহজালাল বাবা বলতেছে পাগল রে একটা ভক্ত যখন তার মুর্শিদকে কামনা করে তিনটা জায়গা হলো নিদানের জায়গা যখন আজমাইল তার প্রাণ পাখি নেয় যখন কবরের মধ্যে রাখে আর যখন হাসরের মিজানে যাবে একজন ভক্ত যখন ভক্ত হয়ে যায় এই তিনটা জায়গায় তার মুর্শিদকে সে পায় তাই দরদী সাধক একজন হিন্দু মানুষ ছিল তার নাম ছিল রমেশ শীল যেদিন বাবা ভান্ডারীর তরিকায় গিয়ে মুরিদ হইল বাবা ভান্ডারী তার নাম দিয়ে দিল ফকির সে বাবা ভান্ডারীর মনে করি দশ হাজার একটা গান যদি এক পালায় দেওয়া হয় এই গানটার ওজন অনেক বেশি হবে তাই গানে গানে বললেন গুরু বাক্য সর্বমন্ত্র সার

शस रेखे चार गुरु नामे विश्वास रखे चौं लगी भी नामे कतफल वही ਸਾਸਰੇ ਖੇਚਾ